আলাইকুম, কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভেজিটেবল ডায়ের মধ্যে তিনটা শাড়ি। আমি আজকে কেন তিনটা শাড়ি একত্রিত করলাম সেই বিষয়টাকে একটু বলি, কারণ ভেজিটেবল সিল্কের শাড়িগুলোর মধ্যে সবচাইতে হিট প্রোডাক্ট হচ্ছে এই তিনটা শাড়ি, ঠিক আছে? আরও অনেকগুলো শাড়ির চাহিদা আছে, বাট এই শাড়িগুলোর চাহিদা অনেক বেশি। তো অনেক বেশি থাকার কারণে শুধু সেপারেটলি আমি এই তিনটা শাড়ির ভিডিও করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ প্রতিনিয়ত আমরা ভেজিটেবল শাড়ি নিয়ে আপডেট দিই পেজে, ঠিক আছে? ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। একটু সময় দিবেন, আমি সকল ডিটেলস বলে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে একটা ডিটেলস বলি, সেটা হচ্ছে ব্লাউজ পিসের বিষয়টা। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে, আলাদা ব্লাউজ পিস। আর এই শাড়িগুলো হচ্ছে ভেজিটেবল সিল্কের মধ্যে, ব্লাউজ পিসটা পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ, যে কোনো বডির জন্য পারফেক্ট হবে, ঠিক আছে? এখানে কাপড় কতটুকু কি আসে বিষয়, ওই বিষয়ে যাবেন না, কারণ পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ঠিক আছে? আর ভেজিটেবল সিল্কের শাড়িগুলোর মধ্যে যেহেতু এই তিনটা শাড়ি খুব বেশি ডিমান্ডিং, তার কারণে আমি এই তিনটা শাড়িকে আলাদা সেপারেট করে ভিডিওর জন্য প্রস্তুত করেছি। এই যে একটা হচ্ছে এটা, নিশ্চয়ই এগুলা বিভিন্ন মডেলদের বিভিন্ন পেজে শ্যুটে আপনি পাচ্ছেন। তো ওভারঅল একটা হচ্ছে এই সেট আপমেন্টে, ঠিক আছে? একটা শাড়ি হচ্ছে এটা, খুব সুন্দর শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা হচ্ছে তেরো হাত প্লাস, ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, ঠিক আছে? রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ডেলিভারি বিষয় সকল বিষয়গুলো আমি একটু বলে দিব। আমি একটু শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটু ক্লোজ প্যাটার্নে দেখাই, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন আঁচলটা, ঠিক আছে? একটা আঁচল হচ্ছে মেরুনের সাথে, এটা হচ্ছে রেড মেরুন, ঠিক আছে? রেড মেরুন, আর বডি হচ্ছে আপনার সবুজ, ঠিক আছে? সবুজের সাথে সোনালির কাজ করা, খুব সুন্দর। এটার ছবিও বিভিন্ন আমাদের আছে, আপনার চাইলে আগে ছবিটা দেখবেন, ভিডিওটা তো দেখতেছেন, প্লাস ছবিটাও দেখবেন, দেখার পরে কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, ঠিক আছে? হুটহাট অর্ডার করার প্রয়োজন নাই। এই যে আরেকটা শাড়ি, এটারও কিন্তু মোস্ট ডিমান্ডিং, একেবারে সর্বোচ্চ চূড়ায়, এটার ডিমান্ড হচ্ছে সর্বোচ্চ চূড়ায়। এই শাড়িটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আঁচলটা দেখান, আঁচলটা হচ্ছে এটা, ঠিক আছে? আঁচলের মধ্যে টার্সেল পাইপিং করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু টার্সেল পাইপিং করা আছে। এটা আঁচলটা হচ্ছে সবুজ, আর বডিটা হচ্ছে মেরুন, রেড মেরুনের মধ্যে, ঠিক আছে? রেড না, এটা হচ্ছে মেরুন, ঠিক আছে? কারণ অনেকে এটাকে রেড ভাবেন। আর এগুলা কিন্তু অলরেডি শাড়িটা, শাড়িগুলো বিভিন্ন ছবি, মডেলিং ছবি বা বিভিন্ন পেজে আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি থাকার কথা না, যে শাড়ির কালার কি কি আসে বিষয়। আর যাদের কৌতূহল আছে আসলে তারা তো কৌতূহল করবেই, তো সেক্ষেত্রে কোনো কোশ্চেন থাকলে করবেন, আমরা সেটা সলভ করব। এই যে এটা আরেকটা শাড়ির ব্লাউজ পিস, আমি ব্লাউজ পিসটা আলাদা দেখালাম। এই যে এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং। আচ্ছা, এটার সাথে প্রথমটার তফাৎটা কি? এটার সাথে প্রথমটার তফাৎ হচ্ছে শুধুমাত্র একটা প্রিন্টের কাজে, ঠিক আছে? আমি আগে আঁচলটা দেখাচ্ছি। প্রথমটার আঁচলও ছিল রেড মেরুন আর বডি ছিল গ্রিন।
ঠিক আছে? এ এই যে সরি, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা আমি একটু দেখাচ্ছি, তারপর এটার ওইটা প্রথমটার সাথে এটার ডিফারেন্সটা আমি তুলে ধরতেছি। ডিফারেন্সটা শুধু এই কাজটা, এই কাজটা, ঠিক আছে? এই যে কাজটা, এই কাজটার মধ্যে ডিফারেন্স, আর কোথাও ডিফারেন্স নাই, ঠিক আছে? বাকি সব অ্যাজ ইউজুয়াল। আর দ্বিতীয় যেটা দেখিয়েছি সেটা তো হিট প্রোডাক্ট, সেটা ওইটা তো একটাই হয়, ঠিক আছে? তো এই শাড়িগুলোর কিন্তু আরও বেশ কিছু কালার আছে, উজ্জ্বল কালার, যেগুলো ডিমান্ডিং। তো ওই শাড়িগুলো আমরা প্লেস করব। শুধুমাত্র এই তিনটে শাড়িকে আলাদা সেপারেট ভিডিও করার জন্য নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর অর্ডারের জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, হোম অ্যাড্রেস দিয়ে দিবেন। দুই দিনের মধ্যে পাঠাও কুরিয়ার সার্ভিসের হোম ডেলিভারি আমরা পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। দুই দিন সময় লাগবে। ঢাকাতে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর যথারীতি বাকি সব কিছু অ্যাজ ইউজুয়ালি আছে। আপনার কুমিল্লা থেকে আমরা ডেলিভারিটা সেন্ড করবো। ধন্যবাদ সকলকে।